আমার চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার, কোনো সাবস্ক্রাইবার নেই, মানে একশো দেড়শো সাবস্ক্রাইবার করে নেওয়া যায়। আমি যে ইউটিউবে এসেছি সেটা আমার বাড়ির কোনো লোক জানে না। বর্তমানে একটা সাবস্ক্রাইবার হয়ে আছে। আর ভিডিওটাকে ভালোবেসে যদি কেউ করে আমি তাতেই খুশি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করছি। তো এই দেখো, আমি সকালবেলায় চা বসিয়ে দিয়েছি, আর এদিকে চলছে তোমাদের দাদার জন্য টিফিনের জন্য আলু ভাজা। তো চা করতে গিয়ে দেখছি চায়ের মানে যে কোটোটা, যে শিশিটা, তার মধ্যে চা ঢালাই হয়নি। তো যাই হোক, ওইটুকু দিয়েই করে নিলাম। আর এদিকে আলু ভাজা পর্বটা চলছে। আর এই সাইডে এই যে চাটা আমার নেমে গেছে, তিনজনার তিনটে কাপে চা নিয়ে নিয়েছি। মা বললো যে একটু মিষ্টি কম দিস, তো মিষ্টি।
এই যে আমার এখানে রুটি করা চলছে, আর এই আর একটা রুটি বাকি আছে, ছটা রুটি করলাম আজকে। আর এই দেখো এখানে একটা পুচকি রুটি, এটা আমার মেয়ে হাতে আটা নিয়ে এখানে রেখে গেছে যে এটা নাকি কাককে দেবো, এই রুটিটা মা তুমি কাককে করে দিও, কাক খাবে। ও আটা ময়দা দেখলে এরকম কীর্তি করে, আবার কিছুটা কাককে দেবে।
টিফিনটা গুছিয়ে দিয়েছি, এই যে এবার এটা ব্যাগে ভরে দেবো, জলটাও ভরে দেবো। আজ সকালে জানো তো বন্ধুরা, তোরসার বাবা পাঁচটা চিকেনের লেগ পিস নিয়ে এসছে। আর কালকে তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে মাংস হয়েছিল ওদের স্কুলে, তো ওই মাংসও কিছুটা টিফিন কোটোতে করে পাঠিয়ে দিয়েছিল। তো আমি ভাবছি যে ওই ওইটা তো থেকে গেছে, মঙ্গলবার যেহেতু ছিল আমরা কেউই কালকে খাইনি, সেই জন্য আজকে এইটা একটু ভেজে, এই চিকেনটাকে একটু সামান্য একটু ভেজে আমি ওইটার মধ্যে মিশিয়ে দেবো। দেখা যাক, জানি না কেমন স্বাদ হবে খেতে, কারণ ওইটার অনেকটা ঝোল থেকে গেছে, বেকার বেকার আবার করে কি করব, ওই জন্য ওই ওই ঝোলটাও কাজে লেগে যাবে। তো ওই জন্য আমি ঠিক করেছি যে এইটাকে একটু ভেজে ওইটার সাথে মিশিয়ে দেবো। কেমন খেতে লাগবে সেটা আমি তোমাদেরকে পরে জানাবো, আমি নিজে এইভাবে কোনোদিনও খাইনি। এটা হয়ে গেলে তোরসাকে আবার রেডি করার ব্যাপার আছে, কারণ এই যতদিন পরীক্ষা চলবে ততদিন তো সকালবেলা থেকে এইরকমই। তার আগে পেঁয়াজ টিয়াজ মশলা টশলাগুলো করে রেখেই যাব। আর কালকে যে পটলটা তোমাদের দেখিয়েছিলাম না, ওই পটলটারও আজকে একটা গতি করতে হবে, বুঝেছো তো? দেখি।
দেখো বন্ধুরা, মা আজকে আমাকে একটু ধোসা বানিয়ে দিচ্ছে। যদিও ধোসার সাইজটা খুব ছোট, মানে চাটুটাও ছোট, চাটুটাও একদমই ছোট, ওই জন্য কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়। ছোট ছোট ধোসা অনেক কটাই খাওয়া যায়, এমনি ধোসা যেমন একটা বেশি হয় না, এটা অনেক কটাই হয়। আর এইখানে এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা আমি মিক্সিতে দেবো। আর এই যে এটার মধ্যে পোস্ত আছে, হ্যাঁ পোস্তটা আমি আগে গুঁড়ো করে নেবো। এই যে মিক্সিটা কাল থেকে তো এখানে বসেই আছে, এটা তোলাও হয়নি, করে নি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে সকালবেলায় তোমাদের সামনে সেভাবে আমার আসা হয়নি, সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততা ছিল। তো জাস্ট একটু আগে তোরসাকে নিয়ে আমি স্কুল থেকে নিয়ে এসেছি, একদম নিয়ে গেছিলাম, দু ঘন্টা স্কুলে থেকেছি, একদম নিয়ে এসেছি। কাছে হলেও না এই রোদের মধ্যে আমি যাতায়াত করতে পারছি না। আর মোটামুটি যাওয়ার আগে সমস্ত কিছু ব্যবস্থা করে রেখে গেছিলাম, জাস্ট ভাতটা এবার বসাবো, চালটা এসে ভেজালাম। চালটা ভিজে গেলে আরও ভালো হতো, চালটা ভিজে গেলে আমি এসে এসে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসতে পারতাম, কিন্তু সেটা হলো না। তো চালটা আমি ভিজিয়ে দিয়ে এসে তারপরে কথা বলতে এলাম। আর এই দেখো, এই বাটিতে আমি এখন খাচ্ছি তরমুজ। তরমুজটা না কালকে আমার হাজব্যান্ড আনেনি, তরমুজটা অ্যাকচুয়ালি এই বাটিটায় করে আমি পাশে আমাদের ফ্ল্যাটের পাশে যে বৌদিরা থাকে তাদেরকে তরকারি দিয়েছিলাম, তো সেইটা আবার তরমুজ বৌদি বাটিতে করে আবার তরমুজ দিয়েছে। তো যাই হোক, ওটা তরমুজ তো আমার মেয়েকে মা ঘরে, মেয়ে মা ঘরে খাচ্ছে, তো সে বাবার জন্য রেখে দেওয়া হয়েছে, আর আমি এই বাটিটাই করে খাচ্ছি, অনেকটাই দিয়েছে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আজকে একটা কারণে আরও তোমাদের সামনে এলাম, সেটা মানে একটা কথা বলার যেটা আছে সেটা হচ্ছে যে তোমরা হয়তো সবাই ভাবো যে আমার চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার, কোনো সাবস্ক্রাইবার নেই। তো দেখো, ইচ্ছে করলে আমরা প্রত্যেকে কিন্তু মানে আমাদের যা আত্মীয় স্বজন আছে বা বন্ধুবান্ধব আছে, মানে একশো দেড়শো সাবস্ক্রাইবার করে নেওয়াই যায়, এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গো করে। কিন্তু তোমরা বললে বিশ্বাস করবে না, আমি যে ইউটিউবে এসছি সেটা আমার বাড়ির কোনো লোক জানে না, শুধুমাত্র মানে আমার কোনো পরিচিতই কেউ জানে না, শুধুমাত্র আমাদের আমার এই বাড়িটার মধ্যে যে কটা মেম্বার আছে তারা ছাড়া কেউ জানে না। তো কালকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা একজন সাবস্ক্রাইব করেছেন, বর্তমানে একটা সাবস্ক্রাইবার হয়ে আছে। তো এটার জন্য যে আমার এত আনন্দ হয়েছে যে একজন হলেও তো আমার ভিডিওগুলো ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তো তাকে আমি অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানে আমি খুব খুব আমার আনন্দ হয়েছে যে যাই হোক আমার একটা সাবস্ক্রাইবার হয়েছে। মানুষের প্রত্যেকের ঘরেই তো চারটে পাঁচটা করে ফোন থাকে, চাইলেই তোমার সাবস্ক্রাইব করে নেওয়াই যায়, কোনো ব্যাপার থাকে না। কিন্তু আমি ঠিক করেছি যে না, যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমি তাতেই খুশি, সে আমার একজনই হোক, সে আমার দশজনই হোক, যতজনই হোক। হ্যাঁ, অবশ্যই তোমরা যদি আমাকে ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাতে আমার খুবই আনন্দ হবে, যেই করুক সেটাতেই আমার আনন্দ হবে। কিন্তু আমি চাই সেটা আমার আমাকে চিনে বা যে না ঠিক আছে ওকে আমি চিনি তাই করে দিলাম, সেটা না, আমার ভিডিওটাকে ভালোবেসে যদি কেউ করে আমি তাতেই খুশি। আর যাই হোক, এখন মোটামুটি বেজে গেছে দুপুর দুটো। আর এই কদিন না তোরসার এত মানে
স্কুল নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, আর এই টাইমিংটা বিশেষ করে একটা কি হয়, সকালের দিকে যদি হয় তারপর থেকে কাজগুলো আস্তে আস্তে সারি, কিন্তু এটার এমন হয়েছে যে সকালে কিছুটা কাজ করতে হচ্ছে, মাঝখানে কিছুক্ষণ ওখানে গিয়ে বসে থাকতে হচ্ছে, আবার বাড়িতে এসে, আর বাড়িতে এসে না স্কুলে বুঝতেই পারছো সেভাবে তো মানে গরম লাগে প্রচণ্ড, তো বাড়িতে এসে আর সেভাবে ইচ্ছে করে না, কিন্তু তাও টুকটাক তো কিছু করতে হবে। মোটামুটি যাওয়ার আগে আজকে করে গেছিলাম। আর আজকেই এই পর্বটা আমার শেষ। কাল থেকে আবার তোরসার এমনি স্কুল শুরু হচ্ছে, ও কাল আবার সকাল সাতটা থেকে ওর স্কুল। কালকেও ওই স্কুলে আবার পরীক্ষা আছে, কিন্তু সেটা এমনি ক্লাস টেস্ট, সেটা খুব এ কিছু না। তো যাই হোক, আমি আবারও বলছি, যিনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে এভাবেই থাকবেন। তো আমি এখন তরমুজটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি স্নান টান করে তারপরে ভাত করে আবার এলাম কথা বলতে। আর তোরসাদের স্কুলে আজকে আবার অ্যাকচুয়ালি ওদের তো তিনটে ভাগে পরীক্ষা হয়, তো ওদের যে বইগুলো দেয় সরকারি, সেখানে আবার প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব করে আছে। তো প্রথম পর্বেরটা যখন প্রথম পরীক্ষাটা হলো তখন প্রথম পর্বের বইটা ফার্স্টে যখন স্কুলে মানে ক্লাস টু এর ক্লাস শুরু হলো তখন দিয়েছিল। তো এবার যেহেতু আবার দ্বিতীয় পর্বের পরীক্ষা আসছে তিন মাস পর, তো আজকে দ্বিতীয় পর্বের বইটা দিয়েছে। আর তোরসা ওটাকে নিয়ে খুব ব্যস্ত পড়াশোনা করতে। কিরে, কি ব্যাপার, কি পড়া হচ্ছে?
কিছু
বই আজকে দিদিমণি বই দিয়েছে?
হ্যাঁ, আমাদের গ্রাম।
আমাদের গ্রাম কই দেখি। ও, পড়তে পারছিস? পড়তে পারছিস?
গান গান।
ওটা গান না, আমাদের গ্রাম গান না, ওটা ছড়া।
ও।
আর বিছানার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম সব জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, জামা কাপড়, তারপরে দেখো রং চং সব কিছু একদম বিছানার উপরে। এর উপরে একটা চাদর পাতা ছিল, সেটাও আজকাল উঠে গেল, সেই চাদরটা আবার পাততে হবে, মনেও তো করিস না। আর আজকে দেখো ওদের স্কুল থেকে একটা বাচ্চা ওকে এটা দিল, এটা কি দিয়েছে দেখ তো?
Dance fantasy.
Fantasy.
আমি এটা খাবো।
এখন তো ভাত খাবে, এখন কি ওটা খায় নাকি? ওরকম করে না। এইটা কেন দিয়েছে জানি না, কিছু তো বললো না, জন্মদিন জন্মদিন আছে কি না, এমনি হয়তো দিয়েছে, সবাইকেই দিচ্ছিল তো ওকেও দিল। কিন্তু এখন এটা খেও না তোষা, ঠিক আছে? তুমি তো গুড গার্ল, সন্ধ্যেবেলায় খেও। এটার কথা তো ভুলেই গেছিলি, মনেই তো ছিল না।
কোনটা?
এই যে এটার কথা, এটা যে দিয়েছে তুই তো হাতে নিলি, thank you বললি, কিন্তু ভুলেই তো গেছিলি। এটা এখন রেখে দেবো, সন্ধ্যেবেলায় খেও, ঠিক আছে? এখন মাংস দিয়ে ভাত খাবে। তাই না ডিম আজকে না, আজকে তো মাংস হয়েছে, মাংস দিয়ে ভাত খাবে।
আমি ডিম খাবো।
আমরা যে চাল ধোয়া জলটা গাছে দিই না, তো আজকেও জলটা গাছে দিতে এসে বারান্দার যে গাছগুলো দেখছি মানে পুরো শুকিয়ে গেছে জানো তো। তো আমি মাকে জিজ্ঞেস করলাম যে কী গো আজকে, আমি প্রথমে ভেবেছি বোধহয় আজকে সকালে জল দেওয়া হয়নি, যাই হোক সবাই ব্যস্ত, সকালে জল দেওয়া হয়নি। তো মা যেহেতু মাই জল বেশিরভাগ দিন দেয় গাছে, ছাদেও আমাদের কটা গাছ আছে, একদিন তোমাদের ছাদে নিয়ে যাব সেদিন দেখাবো। তো যেহেতু মা দেয় জল, আমি আর সেভাবে দেখা হয় না। তো ওই চালের যে জলটা সেটা এখানে দিতে এসে দেখছি সব গাছগুলো শুকিয়ে গেছে। আমি মাকে জিজ্ঞেস করলাম যে কি হলো, আজকে কি সকালে জল দেওয়া হয়নি? মা বলছে না আমি সকালবেলাতেও জল দিয়েছি। মানে চিন্তা করো এতটা রোদের তাপ, হ্যাঁ, যে এক দু আড়াই ঘন্টা অন্তর যদি গাছে জল দেওয়া যায় আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো হবে। আর আমাদের বাড়ির পাশের বাড়িটায় কাজকর্ম চলছে, তারও অনেক আওয়াজ টাওয়াজ মাঝে মাঝে আসছে, ওই জন্য সবসময় ভিডিও করতে পারছি না। কারণ ওই আমি আগের দিনই বললাম ভয়েস ওভার দিতে আমার ভালো লাগে না, তাও এক একটা ক্ষেত্রে দিতে হয়, যখন রান্নাঘরে থাকি যখন বাইরে থাকি দিতে হয়। তো ওই বা এখানেও খুব কাজকর্ম চলছে, তো আওয়াজ আসছে, বাড়িতে কাজ তো হবেই। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদের আজকে আমাদের কি কি রান্না হয়েছে।
তো দেখো বন্ধুরা, কড়াইয়ে আছে সেই কালকের পটল, পটলটা আজকে রান্না হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি বলতো, কি যেন বলে, দই পটল, দই পটল। আর এইখানে হচ্ছে আছে যেটা, সেটা হচ্ছে চিকেনটা। আর এই দেখো এটার মধ্যে আছে একটা ডিম। এই ডিমটা আসলে আজকে ওদের স্কুলে দিয়েছে, স্কুল থেকে তো মিড ডে মিল খাবার দেয়, তো ওইটা ওইটা ওই জন্য দিয়েছে। তো বন্ধুরা তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি আজকে, এর সাথে ডালও আছে, তো ডাল নেবো না। এই হচ্ছে চিকেন। আর তোর সাথেও দই পটল খায় না, আমরা দই পটল আর চিকেন আর অল্প একটুখানি পেঁপে সেদ্ধ আছে, ওই দিয়ে খেয়ে নেবো। ডালটা যেটা আছে সেটা রাত্রেবেলাতে। আর হ্যাঁ, এর সাথে চাটনি আছে, চাটনিটা এখনও নেওয়া হয়নি। এই তোরসা।
তো বন্ধুরা এবার আমরা খেতে বসে গেছি, তোর সাথে এটা পেয়ে খুব খুশি, তো আমিও খেয়ে নিচ্ছি। আমরা তিনজনা তিনটে লেগ পিস নিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর হ্যাঁ, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল, কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।